সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই যে সকালবেলা উঠে পড়েছি, একটু কাজ আছে। তোমরা তো জানোই সবাই আমাদের একটা ছোট্ট আমরা প্রচেষ্টা শুরু করেছি, সেটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে বলেইছি। আর ও সকাল সকাল, মানে সকাল না, এখন বাজে ঘড়িতে একটা বেজে গেছে। আর ও ঘুম থেকে উঠে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা উঠে আজকে ও পুজোটা দিল।
তো এই দেখো আমি এখানে ঠাকুরটা পুজো দিয়ে নিলাম, কারণ আজকে যেহেতু ছিল বড় বাবার দিন, মানে শনিবার, তো আমি এই জন্য ঠাকুরটা সকাল সকাল উঠে, সকাল বলতে আজকে শুনলেই তো দেরি হয়ে গেছে, আমি একেবারে ঘুম থেকে উঠেই স্নান টান করে ঠাকুরটা পুজো দিয়ে নিলাম। আর আজকে অনেকগুলো মাল আর কি যাওয়ার ছিল জিনিসগুলো, তো সেই জন্য এই দেখো এখানে মন্দিরা আমি সবাই মিলে এই যে করছি। এবার তোমরা বলতে পারো তোমরা তো নিশ্চয়ই মেয়ে রেখেছো, হ্যাঁ রেখেছি, কিন্তু সবসময় তাদেরকেও চাপ বেশি দেওয়া হয় না, কারণ অনেক কিছু মাঝখানে একটু সমস্যা হয়েছিল, ওই জন্য চেষ্টা করি যে এগুলো আমি মন্দিরা আর ও নিজে হাতেই করতে, কারণ ওরা ওদের যে কাজটা ওরা সেগুলো করে, এগুলোও করছে ওরা, এগুলোও করে, সব কিছুই করে ওরা, কিন্তু আমরা চেষ্টা করি কম বেশি কিছু সেগুলো নিজে হাতে করে সব কিছু করে করার জন্য, মানে এটা নিজেদেরও একটু ভালো লাগে। কিন্তু সত্যি কথা হয়তো সব সময় হয়ে ওঠে না বা হবেও না। আজকে একটু সময় পেয়েছি বলে আমি বললাম যে হ্যাঁ সেগুলো পাঠিয়ে দাও বাড়িতে, আমি সব করে দিচ্ছি। তো এখানে দেখো প্রচুর জিনিস আছে যেগুলো আজকে সব যাবে, তো এগুলো সেগুলো চেক করছে আর কি আমাদের শিউলি রানী। আর ওইদিকে মন্দিরায় দেখো হ্যাঁ প্যাকেট নিয়ে একদম রেডি, কারণ সব কিছু লেখালেখি হয়ে গেছে, এগুলো সবই প্যাকেটের মধ্যে ঢুকে যাবে। এখানে প্রায় অনেকগুলো জিনিস আছে দেখে বুঝতে পারছো। আর এই দেখো অলরেডি প্যাকেটিং শুরু হয়ে গেছে আর কি, ও এগুলো করছে আর কি। কারণ এগুলো আমরা সত্যি কথা নিজে হাতে কোনো কিছুই করি না, সবই ওই যে বোনদেরকে রাখা হয়েছে আর কি, তারাই সব কিছু করে আর কি। তো যাই হোক, আজকে সম্পূর্ণটা নিজে হাতে করে মন্দিরা চলে আসলো রান্না করতে। তার মধ্যে কালকে রাত্রির বেলাতে একটা দুর্ঘটনা ঘটেছে আমার মায়ের সাথে, তোমরা তো আজকে সেইটা দেখে টাইটেল থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো, কিন্তু কি কপাল দেখো, মানে যখন দুর্ঘটনা ঘটে গেছে আমাদের মা কিছুই জানায়নি, আমরা টেনশান করবো বলে। তো তারপর আজকে সকালেও মা জানায়নি। আর আজকে আমার এতটাই সকালবেলা উঠে আমাদের প্রেশার ছিল এই সব কিছুর জন্য, যে জন্য আজকে রাত মানে মন্দিরা যখন রান্না করছে তখন ঘড়িতে প্রায় তিনটে বাজে। তো সকাল থেকে মাকে আমি ফোনও করতে পারিনি। তা তিনটের সময় কি মনে হলো যে না মাকে একটু ফোন করি, তো কাল রাত্রির থেকে মা আমায় ফোন করছে না, কারণ আমার মা সকাল দুপুর রাত্রি সবসময় কোনো না কোনো সময় ফোন করে, কি করছিস, খেলি কি না, কি বৃত্তান্ত, কাজ ফাজ কিরম চলছে, সব কিছুই জিজ্ঞাসা করে আর কি।
এই যে একজনে ঘুমাচ্ছে, নাক ডাকছে আর ঘুমাচ্ছে। আবার তাকাচ্ছ কেন তুমি? না ঘুমাচ্ছ? আর এই দেখো ম্যাম কি করছে। কি করছো ম্যাম তুমি?
রং করছি, রং।
কি রং করছো এটা?
সিংহাসন।
ও, সেই সিংহাসনগুলো রং করছো।
হুম।
ও, তোমার কি কষ্ট।
কেন?
আমাদের রঙের মিস্ত্রি যদি কারোর লাগে,
এই ভালো কথা মনে পড়েছে আমার, আমরা তো যখন ঘরটা রং করব আমাদের তখন তাহলে মিস্ত্রি লাগবে না।
না না
ঠিক,
কেন আমি বলি তো, আমি গ্রিল রং করতাম তো, আমার বাড়ির গ্রিলগুলো আমি রং
ওই রং করে।
তা আমাদের ঘরগুলো রং হয়ে যাবে।
করি।
আর বন্ধুদের কারোর যদি লাগে বল,
বন্ধু বন্ধুরা তোমাদের যদি কারোর লাগে রঙের মিস্ত্রি, তাহলে এইখানটায় এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সবাই যোগাযোগ করবে।
এইখানে যোগাযোগ করো।
এখানে রঙের মিস্ত্রি পাওয়া যায়, যত্ন সহকারে রং করে দেবে ঘর,
Thank you. যত্ন সহকারে কিনা বলতে পারছি না, তবে রং করে দেবো।
একদম পুরো দেখার মতন,
হ্যাঁ হ্যাঁ,
হাত হাতটা একটুখানি চেঁচে নাও না, হাতটা একটু চেঁচে নাও, গড়িয়ে যাচ্ছে।
সেই বাড়ি ভাইরাল হয়ে যাবে।
ও তো যাবে এর জন্য।
তো ফাইনালি এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে বেরোচ্ছি আমরা এখন, যাচ্ছি মায়ের কাছে। কারণ মায়ের কাছে যাচ্ছি বলে যাচ্ছি তার একটা কারণ আছে। একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার মায়ের সাথে, সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো কি দুর্ঘটনাটা আমার মায়ের সাথে হয়েছে। মানে ইন কেসই হয়ে গেছে একটা ঘটনা, তো মনটাও খুব খারাপ, কারণ কারণটা বলছি তোমাদের, চলো।
আমি সই গিয়েছি।
এই দেখো বন্ধুরা, এই দেখো, তোমার তোমাদের বললাম না, এই দেখো হাতটা কিরম ফুলেছে, দেখো, দেখাও ওই দিকটা। এই যে এদের জন্য, এই যে এদের জন্য,
ওই ঠাম্মি কি একা একাই বলছে আমার। হাই করে হ্যালো হ্যালো রংটা।
এই যে এদের। তো ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি, নালে বুঝতে পারবে না। তোমরা সবাই জানো আমার বাড়িতে সাতটা পোষ্য ছিল, এখন দুটো মারা গেছে আর পাঁচটা আছে। এবার সবাই সবার এন্টি, মানে কিছু জনের সাথে কিছু জনের মিল আছে আর কিছু জনের সাথে মিল নেই। তো এবার কি হয়েছে, মা সোফা কামবেডে, মানে যেটা আমাদের ডাইনিং ফ্লোর, তোমরা দেখেছো আমার বাড়ি, তো ডাইনিং ফ্লোর থেকে সেই কুকুর একটা ওখানে ছাড়া ছিল, মানে ও আর কি ওপরে থাকে। এবার ওপরে যে কুকুরটা থাকে আমাদের পারফিউম, ওর সাথে এই যে শুয়ে আছে জিও আর অ্যান্টোনা, এদের কোনো মিল নেই, মানে সেই দা কুমড়ো একটা ব্যাপার আর কি। তো যাই হোক, কোনো একটা ইনকেস রুদ্র বুঝতে পারিনি, রুদ্র আর কি দরজাটা খুলে দিয়েছে, আর ও ওপর থেকে দেখে ওকে ছুটে, মানে ও নিচেই ছিল, ও এই যে মায়ের ঘরে শুয়েছিল, হট করে ওকে দেখতে পেয়ে ছুটে আর কি দরজা খুলে, আর মা আর কি ভেজানো ছিল। তো যাই হোক, সেখানে গিয়ে কামড়াকামড়ি শুরু করে দেয় এবং তারপরে একদম বিশাল ফাইটিং বেঁধে যায়। কিন্তু ওরা কিন্তু আমার মাকে কামড়াতে চায়নি, মা ওদের ওই মারামারি ঠেকাতে গিয়ে এবং ওদেরকে ছাড়াতে গিয়ে পুরো মা এমন কামড় খেয়েছে, দেখেছো হাতটা কি অবস্থা হয়ে গেছে, আর তার উপর ডান হাত, আর এত ব্যথা আর এত ফুলেছে। তো যাই হোক, তারপরে বাবা সাথে সাথে হসপিটালে নিয়ে গেছিলো, কারণ আমি আজকে দুপুরবেলা আমি ফোন করে শুনতে পেলাম, মা ফোন করেনি, আমি টেনশান করবো বলে। তারপরে সেখানে গিয়ে ইঞ্জেকশান দিয়েছে, টেটভ্যাকও দিয়েছে। আবার রংদোলের পরের দিন মানে ছাব্বিশ তারিখে আবার ইঞ্জেকশানের ডেট আছে, কারণ পাঁচটা ইঞ্জেকশান এখন নিতে হবে। কারণ হচ্ছে কি যে ওদের এই মাসেই হচ্ছে কি যে যে টেট মানে ওদের যে আর কি ইঞ্জেকশান দেওয়া হয় আর কি, যেটা তোমরা জানো বছরে, সেটা এই মাসেই ফুরিয়েছে আর কি, এই সবে ফুরিয়েছে আর কি। তা সেটা এখনও করা হয়নি। তো যাই হোক, এর মধ্যে আবার করিয়ে নেওয়া হবে। ওই জন্য ডাক্তার বললো যে যেহেতু এই মাসে ফুরিয়ে গেল, তো আপনি ইঞ্জেকশানটা দিয়ে নেন, কারণ ওদের ইঞ্জেকশানটা দেওয়া সবসময় হয়। ওরা যদিও কাউকে কামড়ায় না, আমি তো আবারও বলছি ওরা কামড়াতে চায়নি, মানে মারামারি ঠেকাতে গিয়ে মা আর কি কামড়টা খেয়ে গেছে। তো এই হলো ব্যাপার। কারণ আমার বাড়ির পোষ্যগুলো এতটাই ভালো, ওরা বাইরের লোক আসলেও মানে এত বন্ধু করে নেবে, তোমরা না গেলে না আসলে বুঝতে পারবে না। ওরা সত্যি কামড়াতে জানে না বললেই চলে, কিন্তু নিজেরা নিজেরা মারামারি করতে গিয়ে যাই হোক মা ঠেকাতে গিয়ে সেই কামড়টা খেয়ে গেছে আর কি। তো যাই হোক, তারপরে মা সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, তাই মায়ের কটা নাইটি পছন্দ হয়েছে। যেহেতু আমি আগের দিন ফেসবুকে লাইভ করেছিলাম, মা তো আমার লাইভ দেখে, মা আমার সবই দেখে, তো মায়ের পছন্দ হয়েছে বলে মন্দিরা আবার নিয়ে গেল। এই যে মায়ের এই নাইটিটা পছন্দ হয়েছে, তা আমি এটা মাকে পয়লা বৈশাখে দিলাম। আমি বললাম তুমি পরো, দিয়ে মা বললো হ্যাঁ আমার এটা খুব পছন্দ হয়েছে। তা মা নিজেই বললো যে এটাই আমাকে দিয়ে যাবি। তা অনেকগুলোই নিয়ে গেছিলাম, মায়ের যেটা পছন্দ তো নেবে বলে। তা মা বললো এটাই আমি নেবো। তা বললাম ঠিক আছে চলো এটাই তুমি নাও। তাই মন্দিরা আর কি দেখাচ্ছিলো নাইটিগুলো। আর তোমাদেরকে আজকে একটা কথা বলি, সেটা হচ্ছে তার যারা যারা তোমরা ভাবছো কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবে বা কিভাবে কি হবে, তা আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। সেটা হচ্ছে seven three eight four eight six five six double five, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, তোমাদেরকে আমাদের মানে যে মেয়েরা আছে তারা তোমাদেরকে সম্পূর্ণটা গাইড করে নেবে। তো যাই হোক, এই দেখো এখানে অ্যান্টোনা তাও শুয়ে আছে, ওরা তো অবেলা। আমি ওকে বলছি তোদের তোর জন্য মা হাতে কামড় খেলো, দেখো বকলে ঠিক বুঝতে পারে, ওরা কথা হয়তো বলতে পারে না কিন্তু বুঝতে পারে। আর তা আমি একটু মুখটা ধরে আদর করে দিলাম। অবলা ওরা কি বলবো বলো, ওরা ওরা এখন আর কি গন্ডগোল করেছে, আর মা ঠেকাতে গিয়ে ইয়ে হয়েছে। আর এটা হচ্ছে ওই যে অ্যান্টোনারই মেয়ে, ওর নাম জিও, তোমরা তো জানোই। আর এই যে আজকে যেহেতু শনিবার ছিল, তা বড় বাবার ওখান থেকে বাবা প্রসাদ নিয়ে এসেছিলো, এই যে মন্দিরাও খেলো, আমিও খেয়েছি। আর ওই যে রুদ্র বসে বসে ওখানে খাচ্ছে উঠোনে আর কি, যেহেতু ওই প্রসাদ তো আর ঘরে তোলা যায় না, বাইরেই খেতে হয়, তোমরা সবাই জানো। তো যাই হোক, এই হলো ব্যাপার। মনটা সত্যি খুব খারাপ লাগলো, খারাপ ওই মায়ের এতটা একটা ক্ষতি হয়ে গেল। আর সবাই যেন আমার মায়ের ভীষণ সুগার আছে, জানি না কি হবে, আশীর্বাদ করে যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি শিউলি রান্না বান্না করছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।